নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে মঙ্গলবার, আর আজকের দিনটা শুরু হয়েছে খুব একটি সুন্দর মুহূর্ত নিয়ে। তো মঙ্গলবার, এটাই লাস্ট মঙ্গলবার পড়ছে মঙ্গলচণ্ডীর জন্য। তো সকাল সকাল আমার মার বাড়িতে পুজো হয়ে গেল। তো আজকের দিনটা আমি কীভাবে কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর স্কিপ করবে না। তো তার আগে তুমি রাতের ভিডিওটা দেখে নাও। রাত্রেবেলা এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ঝড় হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, অথচ বৃষ্টি হচ্ছে না। এত গরমে যদি বৃষ্টি না হয় কিভাবে থাকবো? তো হাওয়াটাতে খুব শরীর ঠান্ডা করে দিচ্ছিল ঠিকই, কিন্তু খুব আশা ছিল, সবারই অনেক আশা ছিল আমার মনে হয় যে একটু বৃষ্টি হোক, একটু আবহাওয়াটা ঠান্ডা হয়ে যাক। কিন্তু বৃষ্টিটা অবশেষে বন্ধুরা আর হলো না, একটু ঝড়ের মতো হয়ে হয়ে তারপর থেমে গেল। আর এদিকে দেখো আমার সোনা মেয়েটা, ও খুব মজা নিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা লাগছিল তো গায়ে, ও বেশ ভালো লাগছিল। আর এখানে আমি ওর সাথে গল্প করছিলাম, মা কি করছো, আমাকে একটা হামি দাও। আর দেখো এত দুষ্টু হয়েছে আমার সোনা মেয়েটা, কি বলবো তোমাদেরকে। যাই হোক বন্ধুরা, তো দেখো আমার মেয়েটা কত বড় হয়ে গেল না দেখতে দেখতে। সেই দিন আমি নিয়ে আসলাম নার্সিংহোম থেকে, এর মধ্যে বড় হয়ে গেছে, ভাবতেও পারি না। যাই হোক, কি বলবো তোমাদের সাথে। তো আমার ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। বাবা, আমার সোনা মেয়েটা। হ্যাঁ বন্ধুরা, তোমাকে বলেছিলাম না আমার শরীরটা প্রচণ্ড খারাপ। তো আমি দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি। কোথায় এটা? তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে নার্সিংহোমে চলে এসেছি। তখন বাজে সাড়ে সাতটা। মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে রেডি করে আমি, ওর বাবা আর মেয়ে মিলে চলে এসেছি। আর ওদিকে আলট্রাসোনোগ্রাফি করা কমপ্লিট। আর এদিকে দেখো আমার মার বাড়িতে আজকে মঙ্গলচণ্ডী উপলক্ষে পুজো ছিল, যে কারণে মার বাড়িতে মা যেতে বলেছিল বৌদিরা, ওখানেই এসেছি। আর এখানে দেখো লুচি মাখা হচ্ছে, আর এখানে সব পুজোর আয়োজন করছে বড় বৌদি। তো মঙ্গল অনেকেই মঙ্গলচণ্ডীটা করে থাকে। আর এদিকে দেখো আমার ভাইপো মেয়ে খেলা করছে। আমার মেয়েটা প্রচণ্ড দুষ্টু হয়েছে গাইস, তোমরা জানো না। এদিকে দেখো আমার সাথে কি যেন একটা বলছিল ছোট বৌদি। আর এদিকে দেখো আমার দাদা পুজোয় বসে গেছে।
নমো শুচি নমো শুচি নমো শুচি। ওম নমঃ খণ্ডমণ্ডলকারণं ব্যক্তময়নচরাচারণমদৎপাদनं রক্ষিतं জনতস্মৈ শ্রী গুরুভ্যে নমো নমঃ। ওম নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্ম জনতস্মৈ শ্রী গুরুভ্যে নমো নমঃ। ওম স্বস্তিন ইন্দ্র বিদ্রস্রবা স্বস্তিন পুষ্পবেদ স্বস্তিনং পুনরাশিষ্টে। ওম ঋষি ভবন্তু ভবন্তু ভবন্তু। ওম ঋষি ভবন্তু ভবন্তু ভবন্তু।
তো গাইজ আমি করতাল বাজাচ্ছি, করতাল বাজাতে বাজাতে আমাকে ভিডিও করতে দিয়ে দিয়েছে।
ওম নমঃ ক্ষেত্রং পুষ্পাদিহরণं শ্রী গণপতং দেবং শ্রী গণেশায় নমো নমঃ। ওম নমঃ একদন্ত মহাকায়ং লম্বোদরায় গজানनं বিঘ্নাশহস্তায় দেব শ্রী গণেশায় নমো নমঃ।
তো যারা যারা পুজো করার মন্ত্রগুলো জানো না মঙ্গলচণ্ডী, তারা আমার কাকার থেকে শুনে নাও।
ওম নমঃ গন্ধক্ষেত্রাদিত্যাদি নমো গ্রহবে নমো নমঃ। ওম নমঃ গন্ধক্ষেত্রং দশদিক্পালেভ্যে নমো নমঃ। ওম নমঃ গন্ধক্ষেত্রং শিবাদি পঞ্চদেবতায় নমো নমঃ। ওম নমঃ এতগন্ধক্ষেত্রে ইন্দ্রাদি দশদিক্পালেভ্যে নমো নমঃ। ওম নমঃ স্নারিদं শ্রীনারায়ণায় নমো নমঃ। ওম নমঃ স্নারিদं শ্রীনারায়ণায় নমো নমঃ। ওম নমঃ স্নারিদं শ্রীনারায়ণায় নমো নমঃ। ওম নমঃ নারায়ণं নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতী ততো জয়মুদীরায়েত। ওম শ্রীনারায়ণায় নমো নমঃ।
ওম পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প সর্বাবতায় ওম স্বাহা। ওম আসন বিষ্ণু শুদ্ধং কুরু দেবতা আসনং বিনিয়োগম।
ওগুলো তোর ভিডিও কর, করছি তো ভিডিও।
ওম পূর্বশনায় স্বাহা। ওম গঙ্গে জমুনে দেবকলা সিন্ধু কাবেরী লক্ষ্মী দিবাকরম চন্দ্রম কুরু।
প্রসাদ ফলমূল ওগুলো কর।
ওম অপবিত্র পবিত্র বা সর্বসঙ্গতো বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সব আবর্জভ্যন্তর নমো নমো নমো।
আমার কাছে দে, দে তো কর্তার কাছে দে, না আমার কাছে দে। এদিকে করতে হবে না, ভিডিও বড় হয়ে যাবে।
আর এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে জেদ করে কিন্ডার জয় কিনে নিয়ে এসছে। আমি জানি না বাচ্চারা এই কিন্ডার জয়ের মধ্যে কী পায়, ওদের এত কেন আকর্ষণ এটাতে বুঝে পাই না। যাই হোক বন্ধুরা, আমিও ছোটোবেলায় কিন্ডার জয় খেয়েছি, আমিও একসময় জেদ করেছি, এই ইমোশনটা আমিও বুঝি। এর মধ্যে খেলনা থাকে। আর এই দেখো আমি এখানে খুলে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি আলাদা আলাদা করে। এখন দেখা যাক এর মধ্যে কি আছে। আমার মেয়ে তো দেখি খুব মজা পাচ্ছে। দেখেছো এর মধ্যে একটা খেলনা, এটার একটা ইয়ে থাকে, এটা দেখে মেলাতে হয়। তো দেখো, আর এটার মধ্যে আছে খাবার। আর এই দেখো পেয়ে গেছি একটা। বাচ্চাদের খুব একটা পছন্দের জিনিস, আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই এর প্রতি আকর্ষণ। আর এখানে একটা ছোট্ট খেলনা পেয়ে গেছি, খেলনাটাকে এখন রেডি করছি। আর এটা দেখে দেখে দেখো কিভাবে কি মেলাতে হয় খেলনাটাকে, এটা দেখলে তোমরা বুঝতে পারবে। আমিও দেখে নিলাম একটু। আর এখানে দেখো আমি মিলিয়ে নিয়েছি। আর দেখো আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এর মধ্যে আমার মেয়ের খাবারটা রেডি করে নিলাম। আর এখন আমার মেয়েটাকে খাওয়াবো, আর ওদিকে রান্না চাপিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখন অনেক বড় ব্লগ দিতে পারছি না, তার কারণ আমি খুব ব্লগার নই। আমি আস্তে আস্তে শুরু করছি ভিডিও করা। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে পারবো না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।